আপনি নাকি হিরো আলমকে খুব ভালোবাসেন, এটা কি সত্য?
হ্যাঁ, আমি ওরে অনেক ভালোবাসি। ওরে যদি আমি পাই তাহলে আমি ওরে বিয়ে করব।
তাই?
হ্যাঁ, ওর জন্য আমি সংসার সবকিছু ছাড়ছি।
তাই? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পিপল ফানবিডির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। প্রিয় দর্শক, এমন একটি চাঞ্চল্যকর ঘটনা আপনাদের মধ্যে নিয়ে আসছি যেটা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম আমি আপুকে প্রশ্ন করি, তারপরে আপনাদের সাথে আরো কথা বলবো। তো আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো আমরা একটি ঘটনা শুনে আপনার কাছে আসলাম, আপনি নাকি হিরো আলমকে খুব ভালোবাসেন, এটা কি সত্য?
হ্যাঁ, আমি ওরে অনেক ভালোবাসি। ওরে যদি আমি পাই তাহলে আমি ওরে বিয়ে করব।
তাই?
হ্যাঁ, ওর জন্য আমি সংসার সবকিছু ছাড়ছি।
তাই?
হ্যাঁ।
ওরে সর্বনাশ, সংসার ত্যাগ করে উনি হিরো আলমের জন্য বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। তো যদি পায় তাহলে অবশ্যই উনি বিয়ে করবে। তবে আমি আপুকে কিছু প্রশ্ন করতে চাই। তো আপু, আপনি কি বিয়ে করছেন আগে তো না?
হ্যাঁ, বিয়ে করছি, কিন্তু আমার হিরো আলমকে এতটাই পছন্দ, এতটাই পছন্দ, ওরে আমি কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না।
তো হ্যাঁ,
আমি ওরে যদি পাই তাহলে আমি আমার ভালোবাসাটা প্রকাশ করব।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে পরে আপনার আগের হাজবেন্ড উনি কোথায় আছেন?
উনি আছে, ওটা আমার দরকার নাই, ওগুলো আমি চাই না। আমি শুধু একটা মানুষকে চাই, হিরো আলমকে চাই।
তাই?
হ্যাঁ।
তো আপনার আগের যে স্বামী উনি কি আপনাকে খুঁজতেছেন? আপনি যে হিরো আলমের জন্য খোঁজাখুঁজি করতেছেন?
ওইটা আমি জানি না, কিন্তু আমি হিরো আলমকে খুঁজতেছি, ওনার আমি কোথাও পাচ্ছি না। ও যদি আমার এই ভিডিওটা দেখে তাহলে ও যেন আমার সাথে যোগাযোগ করে।
তাই?
হ্যাঁ।
তো অবশ্যই আমি মানে যোগাযোগ করার হয়তো বা স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো আপনার, যাতে কি আপনার সাথে সাক্ষাৎ করে। তো এখন আপনার স্বামী যদি আপনাকে পায়, যদি আপনাকে নিয়ে যায়, তাহলে আপনি যাবেন না সাথে?
না না, আমি ওনার সাথে যাব না, আমি ওই মানুষটারে চাই। ওই মানুষটারে আমি অনেক ভালোবাসে ফেলছি।
সর্বনাশ। তাহলে পরে আপনার আব্বু আম্মু যদি খুঁজে তাহলে আপনার আব্বু আম্মুর কাছে যাবেন না?
না না, আমি কারো কাছে যাব না, আমি হিরো আলমের কাছেই যাব।
হিরো আলমকেই চাই।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপু কিন্তু একদম রীতিমতো পাগল হয়ে গেছে হিরো আলমের জন্য। তো হিরো আলম ভাইকে আমরা রিকোয়েস্ট করব, যদি আপুকে আপনার সামনাসামনি পান তাহলে অবশ্যই আপুকে অ্যাকসেপ্ট করবেন। কারণ হলো আপনাকে এতটা ভালোবাসছে যে যিনি স্বামী সংসার ছেড়ে দিয়ে আপনার কাছে ছুটে বেড়াচ্ছে। তো আপনি এখন হলো গিয়া আপনার কি সন্তান আছে নাকি?
হ্যাঁ, আমার একটা সন্তান আছে।
একটা সন্তান আছে।
জি।
তো হিরো আলম ভাই কি আপনার এই সন্তান সহ কি অ্যাকসেপ্ট করবে?
আমি সেটা জানি না, কিন্তু ওনার আমি বিয়ের আগে থেকে অনেক ভালোবাসতাম, কিন্তু আমার বাবা মা আমার জোর করে বিয়ে দিয়ে ফেলছে, যার কারণে পারি নাই ইয়ে করতে। তেমন আমি সব ফালাই দিয়ে আমি সুইটা আসছি। ওনার আমি খুঁজতেছি, কত জায়গায় খুঁজতেছি, কিন্তু কোনো জায়গায় পাচ্ছি না।
তাই?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, কোথাও খুঁজে পাচ্ছেন না। তো এখন হলো যে উনারও তো একটা পছন্দ অপছন্দের ব্যাপার স্যাপার আছে। এখন আপনি যে স্বামী সংসার ছেড়ে আসছেন, তো উনি যদি আপনাকে অ্যাকসেপ্ট না করে তাহলে যে আপনার সংসার নষ্ট হতে যাচ্ছে, পরে ওইটার কি হবে?
আমি এটাকে জানি না, আমার সংসারও চাই না, কিছু চাই না, আমি ওনার জন্য দরকার হয় মরে যাব।
আরে না না, মারা তো যাওয়া যাবে না, কারণ বেঁচে থাকলে আপনি সবকিছু দেখতে পারবেন, সবকিছু ভোগ করতে পারবেন, কিন্তু মারা গেলে তো একবারই শেষ।
না, উনি যদি আমাকে ফিরিয়ে দেয় তাহলে আমি কার জন্য বাঁচবো বলেন? আমি ওনার জন্য সবকিছু ত্যাগ করছি, ওনারই আমার লাইফে দরকার।
হিরো আলমকে প্রয়োজন?
হ্যাঁ।
তো হিরো আলম তো দেখতে শুনতে এত বেশি একটা সুন্দর না, তাইলে পরে হিরো আলমের জন্য আপনি এতটা পাগল হইলেন কেন?
আমি তার সৌন্দর্য দেখে পাগল হই না, তার মনটা অনেক ভালো।
তাই?
হ্যাঁ।
আসলে হিরো আলমের মনটা খুবই ভালো, কারণ আমরাও কাছে থেকে অনেকটা দেখেছি, কিন্তু ওনাকে অ্যাকসেপ্ট করে কিনা এটাই সবচাইতে মানে বিরল ঘটনা ঘটে যাবে। তো এখন ঘটনা হচ্ছে যে হিরো আলম ভাই তো মানে মোটামুটি ভালো একটা সেলিব্রিটি, তো এখন আপনাকে অ্যাকসেপ্ট করে কিনা এটা তো একটা সন্দেহের ব্যাপার স্যাপার।
দেখেন, আপনি যখন আসছেন ভাই, তাহলে আপনি আমার একটা ব্যবস্থা করে দেন না, ওনার সাথে একটু যোগাযোগ করার ব্যবস্থা করে দেন না।
আচ্ছা, যোগাযোগ করার ব্যবস্থা যদি নাও করে দিতে পারি, অন্তত আমরা চেষ্টা করব যেন আপনার সাথে ওনাকে মিট করাইতে পারি। তো কিন্তু আপনার যে মানে ওনার সাথে বিয়ে হবে বা মানে ফিউচার লাভ হবে, এটা কিন্তু আমরা শিওর দিতে পারছি না, ঠিক আছে? তারপর আমরা চেষ্টা করব।
যাই হোক, আপনি আগে যোগাযোগটা করাই দেন। ওনার দরকার আমি পায়ের নিচে থাকবো, তার বাসাতে আমি থাকবো কাজের লোক হয়ে, তবু আমি ওনার পাশে থাকতে চাই।
তাই? তাই? আচ্ছা প্রিয় দর্শক, তো আমরা এতক্ষণ ওনার কথা শুনলাম, যে বিষয়টা আমরা জানতে পারলাম যে হিরো আলমের জন্য খুবই পাগল। তো খুবই পাগল হইলেও মানে রীতিমতো ওইরকম পাগল হওয়া যাবে না, যেটা মানে এই কি জানি বলে, মেঘ না চাইতে বৃষ্টি আর ব্রাহ্মণ হয়ে চাঁদের আশা, এগুলো করা যাবে না। যদি হিরো আলম পছন্দ না করে তাহলে উনি ব্যর্থ, আর ব্যর্থ হওয়া মানে কি ওনার সংসার শেষ। তো এরকম সংসার শেষ হওয়া যাবে না, রীতিমতো যেটা আমরা চলমান, আমরা দৈনন্দিন জীবন চলতে পারি এরকম ভাবেই কিন্তু আমরা পছন্দ অপছন্দ করতে হবে, যেটা লিমিটের ভিতরে। তো আপু, আসলে আমরা চেষ্টা করবো যেন হিরো আলমকে আপনার সাথে মিট করাইতে পারি। তো আপনাকে ধন্যবাদ আপনার এই মূল্যবান কথাগুলো নেওয়ার জন্য। দর্শক, আমরা আরো পরবর্তীতে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত অপেক্ষায় থাকবেন। আর ভিডিওটা অবশ্যই দেখে লাইক কমেন্ট করবেন, আর ওনার বক্তব্য অনুযায়ী কমেন্টটা করে জানাবেন আসলে উনি কি হিরো আলমকে পাবে কি পাবে না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।